আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি ACI DF এর রিভিউ দেখাবো। তো ACI DF দেখেন চারি দিয়ে হচ্ছে ভুঁই ভাঙা হচ্ছে। তো আপনি বিভিন্ন কোম্পানির ট্রায়াল টিলার আছে দেখতে পারেন, তো ACI DF এর মতো এইভাবে চারি দিয়ে ভুঁই ভাঙতে পারবেন না, কারণ ACI DF এর ভিউয়ার্স আপনার খারাচেনের ওইখানে প্রিমিয়াম ব্যবহার করা হয়েছে। এর জন্য দেখেন ইঞ্জিনে একটুও লোড পড়ছে না, ইঞ্জিন দিয়ে ধোঁয়া ছাড়ছে না বা কোনো সমস্যা নেই, একদম রিল্যাক্সে হাই স্পিডে চলছে, কোনো সমস্যা নেই। আর প্রিমিয়ামের গাড়িতে লোড বেশি নিতে পারে। আপনি যদি এভাবে ভুঁই ভাঙতে থাকেন তিনি দিয়ে বা চারি দিয়ে, সেক্ষেত্রে আপনি দিনে দশ পাখি জমি চাষ করতে পারবেন। দশ পাখি জমি অর্থাৎ তিরিশ শতাংশ জমি। যদি আপনি তিন চার একর জমি চষেন তাহলে ভিউয়ার্স আপনি মিনিমাম বারো তেরো হাজার টাকা পার ডে ইনকাম করতে পারবেন এই ACI DF দিয়ে। এত হাই স্পিড গাড়ি ভিউয়ার্স। তো এই সেকেন্ড হ্যান্ড হাই স্পিড গাড়িটা ACI DF এর চব্বিশ নাঙ্গলের গাড়িটা বিক্রি করা হবে। আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।